Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো সামির বিদ্যান্স পরিচালিত ধার্মা প্রোডাকশনের আপকামিং সিনেমা Tu Meri Main Tera Main Tera Tu Meri. তো এটা আসলে Kartik আরিয়ান এবং Ananya পান্ডের আপকামিং সিনেমা, যেটা ক্রিসমাসে রিলিজ করা হবে। মানে টাইটেলটা না জাস্ট কিডিং, আসলে কি বলবো, ছবির টাইটেল তারা এমন রাখে, আসলে তাদের বিজনেস, তাদের পয়সা, তো তারা যে কোনো নাম রাখতেই পারে। দেন এখানে টিজার দেখে গল্প সম্পর্কে আমরা যতটুকু বুঝতে পারতেছি, তো এখানে Kartik আরিয়ান এবং Ananya পান্ডে, দেখুন তারা দুটো বড় ঘরের ছেলে মেয়ে, তারা বিদেশে মেবি সময় কাটানোর জন্য অর্থাৎ ঘোরার জন্য যাচ্ছে, কিন্তু যাওয়ার পথে মেবি কোনো এক জায়গা থেকে তাদের জার্নিটা শুরু হবে, মানে একে অপরকে দেখানো হবে, তারা কো অ্যাক্সিডেন্টস মানে যে কোনোভাবে তারা মিলে যাবে আর কি, সেটা এয়ারপোর্ট হোক কিংবা রাস্তায় হোক, যে কোনো জায়গায় তাদের পরিচয় হবে এবং সেখান থেকে তারা যেহেতু একই জায়গায় মেবি ঘুরতে যাবে, তো সেখান থেকে আসলে তারা একে অপরের সঙ্গে সময় কাটাতে শুরু করবে। অর্থাৎ একে অপরকে পছন্দ না করেও একে অপরের সময় কাটাতে থাকবে এবং কোথাও গিয়ে মানে শেষ ভাগে তারা একে অপরকে পছন্দ করবে। তো এটাই আসলে মেন গল্প এবং সেখান থেকেই মেবি তাদের এই যে বন্ডিংটা বা তাদের এই কেমিস্ট্রি, তো সেখান থেকে আসলে লাভ অ্যাঙ্গেল, এই ডান্স, গান, মানে সব কিছু, তো সেখান থেকে তাদের সম্পর্কটা কীভাবে কমপ্লিকেটেড পরিণত হয় এটা আসলে দেখানো হবে। তো মেন সাবজেক্ট এটাই। এখন দেখা যাক মুভিটাকে কতটুকুভাবে দর্শকের সামনে তুলে ধরতে পারে, দর্শকের কতটুকু পছন্দ হয়। তো এই ধরনের টিজার বা ট্রেলার নিয়ে আপনি কতটুকুই বা কথা বলবেন, তবে এই ধরনের সিনেমা দর্শককে এন্টারটেনমেন্ট করাতে পারলেই যথেষ্ট। দর্শকের যদি পছন্দ হয়, হ্যাঁ, সেটা বক্স অফিসে ভালো একটা কালেকশন নিয়ে আসবে। ওভারঅল বক্স অফিসে এতটুকু সাকসেস পাবে না এই ধরনের সিনেমা, যেখানে Kartik আরিয়ান তার পারফরমেন্স আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন যে মানে এরকম ওভার পারফরমেন্স বা ওভার অ্যাক্টিং করার কোনো প্রয়োজন ছিল না। টিজারটা যেভাবে এন্ড করা হয়েছে কিংবা যেভাবে শুরু, বা Kartik আরিয়ান তার যে হাসি বা যেভাবে দর্শককে হাসানোর চেষ্টা করতেছে, ইভেন অক্ষয়ের মানে যে সিগনেচার হাসিটা আছে সেটাকেও নকল করা হয়েছে। দেন এইভাবে একজন মেগাস্টার, মানে কোনো অ্যাক্টর মেগাস্টার হতে পারে না। তো এক কথায় বলতে গেলে এই টিজারটাতে Kartik আরিয়ানের পারফরমেন্স আমার পছন্দ হয়নি। এর থেকে তার মেবি অন্য কোনো সিনেমা বা অন্য কোনো ডিরেক্টরের সঙ্গে কাজ করাটা বেটার ছিল। অপরদিকে Ananya পান্ডে, তাকে ওই কিউটনেসের জন্যই রাখা হয়েছে, জাস্ট এইটুকুই। তার যে পারফরমেন্স সেটাও দেখুন ওভার হয়ে গেছে। অতিরিক্ত পারফরমেন্স আসলে আমার পছন্দ না বা কোনো দর্শকের পছন্দ হয় না। মানে টিজারটাকে যেভাবে এন্ড করা হয়েছে, মানে এটা কোনো ম্যাচিউর অডিয়েন্সের জন্য না, আসলে যারা ইয়ং অডিয়েন্স, ধরেন অল্প বয়স, তো তাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য এটা এই ধরনের সিনেমা। এবং তারা মেবি গার্লফ্রেন্ড নিয়ে, জিএফ নিয়ে হলে যাবে, সিনেমাটা এনজয় করবে, এই ধরনের। ইভেন টিজারটাতে যে গানটা ইউজ করা হয়েছে, দেখুন টাইটেল ট্র্যাক এটা ছিল, মানে Tu Meri Main Tera Main Tera Tu Meri, এই যে টাইটেলটা, সিনেমার টাইটেল, তো এই টাইটেলটাকে নিয়ে আসলে গানটা করা হয়েছে। তো সেই গানটাই ইউজ করা হয়েছে টিজারটাতে। এবং টিজারটার লুক অ্যান্ড ফিল খুব সুন্দর ছিল, যেহেতু ধর্মা প্রোডাকশনের সিনেমা, অবশ্যই তারা খরচা করবে, এটা মানতে হবে। তো সেখান থেকে বলতে গেলে টিজারটা আমার কাছে এক্সট্রা অর্ডিনারি কোনো কিছুই ছিল না, জাস্ট ফালতু বোকাস বলতে পারেন। তবে দেখা যাক দর্শককে কতটুকু এন্টারটেনমেন্ট করাতে পারে এই সিনেমা এবং বক্স অফিসে কতটুকু সাফল্য আনতে পারে। তো এটা আসলে বিষয় যে একটা সিনেমা কী করবে না করবে সেটা আগেই বলা যায় না, সেটা টিজার বা ট্রেলার দেখে। তবে এই ট্রেলার আসলে গল্প সম্পর্কে আমরা আরও ডিটেলসলি বুঝতে পারবো। তো এই টিজারটা আপনাদের কতটুকু কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, তার সঙ্গে সঙ্গে এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।